বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল লাউ বাগানে চলে যাচ্ছি। গাছে কিছু লাউ বড় হয়েছে, তো লাউগুলো নিয়ে আসব আর লাউ দিয়ে একটা রেসিপি তৈরি করব। রেসিপিটা দেখার জন্য ফুল ভিডিও জুড়ে আমাদের পাশেই থেকো। দেখো একদম নরম কচি লাউ, লাউগুলো কি সুন্দর লাগছে, সবাই মাশাআল্লাহ বলো। তো এখন আমি লাউগুলো কেটে নিব। যেই লাউগুলো পরিপুষ্ট হয়েছে ওই লাউগুলো কেটে নিব। কিছু লাউ বাজারে পাঠাবো, আবার আমি একটা রেসিপিও তৈরি করব। তো এখন আমি লাউগুলো কেটে নিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই লাউটাও কেটে নিব, এই লাউটাও পরিপুষ্ট হয়ে গেছে। এই লাউগুলো কালকে কাটবো। এই লাউগুলো আরেকটু বড় হবে, কারণ লাউয়ের যাত্রা অনেক ভালো। তো এগুলো এখন একদম কচি। তো আজকে আমি একটা কচি লাউ নিব। আমার যে রেসিপিটা তৈরি করব সেটা তৈরি করতে আমার কচি লাউ লাগবে। এই যে এখন এই কচি লাউটা কেটে নিব। এই লাউ দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। এখন লাউটা কেটে নিচ্ছি।
দুধ নিয়ে আইছেন?
হ্যাঁ।
এই যে তোমাদের ভাইয়া দুধ নিয়ে আসলো, গরুর দুধ। আমাদের এই রাস্তা দিয়েই আমাদের গ্রামের অনেকেই দুধ নিয়ে বাজারে যায়, তো সেখান থেকে দুধ নিয়ে আসলো। দুধটা রেখে দিই। তোমাদের ভাইয়া দেশি গাইয়ের দুধ নিয়ে আসলো। এই দুধটা কিন্তু অনেক ভালো, আবার অনেকটা গাঢ়। দেশি গাইয়ের দুধ অনেকটা গাঢ় হয়। এই যে লাউগুলো দেখতে পাচ্ছ, লাউগুলো কাটার সময় বলছিলাম না যে দুইটা লাউ বাজারে দিব, কিন্তু বাজারে দিব না। ভাবি বলতেছে একটা লাউ মাছের মাথা দিয়ে রান্না করবে, আরেকটা লাউ একজনকে দিবে, আরেকটা লাউ দিয়ে রান্না করব লাউয়ের পায়েস। লাউয়ের পায়েস রান্না করার জন্যই তোমাদের ভাইয়া দুধ নিয়ে আসলো। এখন ভাবি যে লাউটা রান্না করবে সেই লাউটা আমি কেটে দিব, তারপরে পায়েস রান্না করার লাউটা কুচি করে নিব। বিসমিল্লাহ। দেখো লাউগুলো একদম কচি। এই যে দেখো বীজগুলো একদম ছোট ছোট। আর এই লাউটা খেতেও কিন্তু বেশ মজা, একটা মিষ্টি মিষ্টি লাগে। লাউয়ের খোসাগুলো রেখে দিচ্ছি, কারণ একদম কচি লাউ তো, লাউয়ের খোসা আর নতুন আলু দিয়ে ভাজি করলে খেতে ভালো লাগবে, তাই লাউয়ের খোসাগুলো রেখে দিচ্ছি। লাউয়ের খোসা ভাজি খাবেন না?
খাবো।
লাউ যদি একটু মোটা মোটা করে কাটো তাহলে কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। লাউটা কাটা হয়ে গেছে, এখন পায়েসের লাউটা কেটে নিব। এই যে পায়েসের ছোট লাউটা এখন কেটে নিচ্ছি। দেখো এটা একদম কচি, এরকম কচি লাউয়ের পায়েসই খেতে ভালো লাগে। লাউয়ের খোসার ভর্তা খেতে যা লাগবে না, এরকম কচি লাউয়ের খোসা দিয়ে ভর্তা করে খেলেও ভালো লাগে।
তোমরা অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞেস করো, আপু তোমার ক্যামেরাম্যানকে? আসলে আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই। মাঝে মধ্যে তোমাদের ভাইয়া ভিডিও করে দেয়, আমার মেয়ে ভিডিও করে দেয়, আবার আমার জায়ের মেয়ে অয় ভিডিও করে দেয়। তাই আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যানের প্রয়োজন হয় না। ভাবি, নাও, তুমি না লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবা, ওই যে কাটতে আনলাম। আর উপরে এটা দিয়ে পায়েস রান্না করবো। আর এই যে দুধ। আমরা এখন রুটির নাস্তা করব, তারপর ভাত রান্না করব। রুটি বানানো শেষ? এই যে ভাবি রুটি বানিয়ে নিয়েছে। সকালে আমরা রুটি দিয়ে নাস্তা করি, মাঝে মধ্যে ভাত খাওয়া হয়। আর এই যে গরুর মাংস আলু দিয়ে ছোট ছোট গরুর মাংস কেটে ভুনা করেছিলাম। আর এই যে এক মুঠো পোলার চাল নিয়ে নিলাম। চালগুলো এখন পানি দিয়ে ভিজিয়ে নিব। চালগুলো ভিজতে ভিজতে আমি লাউগুলো কুচি করে নিব। একদম চিকন করে কুচি করে নিব। লাউগুলো যত চিকন হবে পায়েসটা ততটা সুন্দর হবে। আমি লাউগুলো কুচি করে নিচ্ছি, আর এখন ভাবি নারিকেলটা ফাটিয়ে নিবে। ভাবি নাও, নারিকেলটা ফাটাও।
নারিকেলটার ভিতরে অনেক দলা আছে না ভাবি?
অনেক সুন্দর।
মোটা। এখন আমি লাউগুলো চেপে চেপে পানিটা ফেলে দিব, আর ওদিকে সুমা ভাবি ভিজানো চালগুলো বেটে দিচ্ছে। এই যে দেখো, লাউগুলো একটু কালো কালো হয়ে গেছে, কারণ হচ্ছে একদম কচি লাউ তো, কুচি করার পর একটু কালো কালো হয়ে গেছে। এখন আমি লাউগুলো একদম চেপে পানিটা ফেলে দিব। লাউগুলো চেপে নেওয়ার পর কিছুটা দলা দলা হয়ে গিয়েছিল, এখন দলাগুলো ভেঙে নিয়েছি। এখন গরম কড়াইতে দিয়ে দিব 1 চামচ ঘি। মাটির কড়াই তো, দেখো আগে যে রান্না করেছিলাম তাই একটু তেল তেল বেশি উঠছে। এখন 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাজু বাদাম। বাদামটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি কুচি করে পানি জড়িয়ে রাখা লাউ। বিসমিল্লাহ। লাউ আর কাজু বাদাম কিছুক্ষণ গিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। লাউ কুচি আর কাজু বাদামগুলো কিছুক্ষণ এভাবে গিয়ে ভেজে নিলে পায়েসে খুব সুন্দর একটি সুঘ্রাণ হবে। দেখো লাউয়ের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে ভাজার পরে। এখন ভাজা লাউগুলো নামিয়ে নেব। বিসমিল্লাহ।
এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুধ।
এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। তেজপাতাটা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এক ডাবর চিনি। আমরা নারিকেল দিয়ে তৈরি করা এই চামিচটাকে বলি ডাবর।
এখন এক চিমটি লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা মিষ্টিতে একটু কমই দিতে হয়, তাই অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। দুধগুলো যতটা বেশি জালে আসবে খেতে ততটা ভালো লাগবে।
এই যে দেখো, দুধে বলক উঠে গেছে।
দুধে বলক উঠে গেছে। এখন দিয়ে দিব বেজে রাখা লাউ। এখন দিয়ে দিব সেই যে বেটে রেখেছিলাম চাউলের গোলা, সেই গোলাটুকু। এটা দেওয়ার কারণ হলো এটা দিলে দুধের ঘনত্বটা বেড়ে যাবে।
এতে অল্প পরিমাণে পানি মিশিয়ে দিব, নয়তোবা দলা পাকিয়ে যেতে পারে। দেওয়ার সময় নাড়তে হবে, নয়তোবা জমাট বেঁধে যাবে।
এখন দিয়ে দেব কুড়িয়ে রাখা নারিকেল।
তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ।
পায়েসটা রান্না করা হয়ে গেছে।
এই যে দেখো, পায়েসের ঘনত্বটা কতটুকু বেড়ে গেছে।
এখন পায়েসের পাতিলটা নামিয়ে নিচ্ছি।
দেখো মাটির হাঁড়িতে রান্না করার পর কতটা সময় ধরে বলক উঠছে। পায়েসটা কিছুটা ঠান্ডা হওয়ার পর ঘনত্বটা আরো বেড়ে গেছে, মনেই হচ্ছে না এটা লাউ সবজির পায়েস।
এই যে স্যার ম্যাডামরা সবাই বসে আছে, আপনাদের খাবার রেডি। স্যার ম্যাডাম নেন, স্যার আপনি বড়টা নেন।
মজা?
মজা হয়েছে।
কেমন মজা হয়েছে?
অনেক মজা।
ভাবি কেমন হয়েছে?
সেই মজা হয়েছে।
সুমা ভাবি কেমন মজা হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে?
বিসমিল্লাহ। সত্যি তো অনেক মজা হয়েছে। আমাদের এই পায়েসটা কিন্তু সত্যিই খেতে অনেক মজা হয়েছে। তোমরাও সময় পেলে একদিন লাউ দিয়ে পায়েস রান্না করে খেয়ে দেখো। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।